হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের সঙ্গে এই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো শেয়ার করব। কারণ একই মান্থে পরপর আমাদের যে অনুষ্ঠানগুলো চলছে সেগুলো একই মাসে মানে পরপর হওয়ার জন্য সেইভাবে ভিডিওগুলো তৈরি করে উঠতে পারছি না, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে দেরি হয়ে যাচ্ছে, তার জন্য সরি। তো ভিডিওটা তোমরা দেখে বলো যে কেমন হয়েছে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। এটা ছিল আমার ছেলের সেদিন শুভ জন্মদিন, আর যদি বলি বার্থডে পার্টি সেটাও হবে, কারণ সকালবেলার দিকে যে বাঙালি আমাদের অনুষ্ঠান যেটা হয় তো মাছে ভাতে, তো মাছে ভাতে আর পায়েস, তো এটা হয়েই ছিল অনুষ্ঠান সকালবেলা। সকালবেলা ছিল আমাদের এই প্রিয় কাকু, কারণ আমার শ্বশুরমশাই তো এখন আর নেই, তো কাকু এসেছিলেন দিল্লি থেকে, তো সেই জন্য আরও ভালোই হলো। তো দাদুর সঙ্গে বসে খেতে বসেছে। তো তোমরা অবশ্যই জানিও কেমন লেগেছে এই জন্মদিনের অনুষ্ঠানটা। তো তোমরা যদি কমেন্ট করো আমাদের খুব ভালো লাগবে এবং তোমাদের ভালোবাসা আমাদের কাম্য। একটা কথা বললেই নয়, আমাদের জন্মদিনটা এখন যেহেতু বড়, মানে অনেকটাই বড় হয়ে গেছি, সেই জন্য সেই জন্মদিনের কতটা গুরুত্ব জানি না, তবে বাচ্চাদের জন্মদিনের প্রতি গুরুত্ব একটা থাকে, কারণ সেই যে কেউই হোক না কেন, তো বাচ্চাদের জন্মদিনে তাদেরও যেমন খুব আনন্দ হয় জন্মদিনটা পালন করলে, আর আমাদেরও খুব আনন্দ হয় তাদের আনন্দ দেখে। তো দিনের বেলার পর্ব শেষ করে রাত্রে কেক কাটার পর্ব স্টার্ট হয়েছিল। কতগুলো কুচোকাচা বাচ্চা বন্ধু, তো এই সার্কেলের তো আমার ছেলের সবাইকে নিমন্ত্রণ করা হয়েছিল, তারা এসেছিল, খুব ভালো লেগেছে আমারও, আমার ছেলের তো খুবই আনন্দ হয়েছে। তোমরা বলো এবং আশীর্বাদ করো আমার ছেলেকে মন প্রাণ দিয়ে, আমাদের তো আশীর্বাদ রয়েইছে। এই যে এরা কত সুন্দর আনন্দ সহকারে একসঙ্গে বসে পরিপাটি করে বেশ খাচ্ছে, খুব ভালো লাগছে। যেটুকুই খাক, অতি সামান্যই খাক, যাই খাক, তো ভালো লাগে একসঙ্গে বসে খেতে। তো এই ছিল আমাদের জন্মদিনের দিন থেকে রাত পর্যন্ত একটা অনুষ্ঠানের পালা। তো তোমরা অবশ্যই বারবার করে বলছি জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা ফ্রেন্ডস, আবার আসবো নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।